আসসালামু আলাইকুম। আপনার কি একজন ছেলেবাবু আছে? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন আপনার ছেলে আপনার অজান্তেই কোনো বড় ধরনের কোনো অসুস্থতার দিকে ধাবিত হচ্ছে কিনা। আপনার ছেলের মাঝে মাঝে অজানা কারণে জ্বর হচ্ছে, প্রস্রাব আটকে যাচ্ছে, প্রস্রাবের রাস্তায় ইনফেকশন হচ্ছে, ডাক্তার দেখাচ্ছেন, কিছুদিন সুস্থ, আবার অসুস্থ হয়ে যাচ্ছে। এগুলো কেন হয় জানেন? সময় মতো সুন্নতে খাতনা না করালে। আপনি আপনার ছেলেকে অত্যন্ত ভালোবাসেন, নিরাপত্তাজনিত কারণে সুন্নতে খাতনা করাতে সাহস পাচ্ছেন না। আলহামদুলিল্লাহ, আমরা নিয়ে এসেছি তুর্কি প্রযুক্তির ছোট একটি ডিভাইস। এই ডিভাইসটি খুব অল্প সময়ে সহজে পরিয়ে দেওয়ার মাধ্যমে খাতনার কাজ সম্পন্ন করা হয়। তাই কোনো প্রকার সেলাই, ব্যান্ডেজ, রক্তপাতের ঝামেলা নেই। এটি বিশ্ব স্বাস্থ্য সংস্থা কর্তৃক স্বীকৃত, নিরাপদ ও শরিয়াসম্মত। এটি পরিয়ে দেওয়ার পরে ছেলে প্রথম দিন থেকে প্যান্ট পরে হাঁটাচলা, খেলাধুলা এবং গোসল করতে পারবে। তাই এটি আধুনিক বিজ্ঞানের অনন্য এক আবিষ্কার। আমাদের সাথে সরাসরি সাক্ষাৎ করার জন্য আমাদের চেম্বার ভিজিট করুন। আমাদের ঠিকানা S Islam Health Care, Noor Mansion, Chawkbazar, Comilla. ধন্যবাদ।